সালামু আলাইকুম। আমি আজকে ছোটো মাছ রান্না করব, তার জন্য বরবটিগুলো এরকম করে ছোট ছোট করে কাটতে নিলাম, আর মাছগুলো কাটার পরে এরকম করে ধুয়ে নিলাম। ছোটো মাছের জন্য আমি একটু রসুন বাটা দিলাম। রসুন বাটা না দিলে মাছের মধ্যে একটু গন্ধ করব। আর একটু লেবু চিপা দিলাম এক টুকরা। এখন একটু আমি আদা রসুনটা একটু ভালো করে কষায় নিব। মশলাটা ভালো করে কষায় ছোটো মাছ দিব পরে। এখন দিয়ে দিই আমি একটু বরবটিগুলা। মশলা কষানোর সাথে সাথে আমার বরবটি কষানো হয়ে যাবে, একটু সিদ্ধ হয়ে যাবে। মাছের সাথে দিলে একবারে মাছগুলা গলে যাইব, নরম মাছ। এটা আমি 1 মিনিট রান্না করব। 1 মিনিট রান্না করার পরে এখন আমি বরবটিগুলা এরকম করে একটু কষায় নিলাম। এখন আমি ছোটো মাছ দিয়ে দেই। মাছ কাঁচা থাকতে একটু লাড়া দিয়ে দেওয়ার লাগে মিশায়া। মাছ একটু হয়ে গেলে আর লাড়া দেওয়া যায় না। এখন এর মধ্যে আমি অল্প একটু পানি দিয়ে একেবারে ঢাকনা দিয়ে ঢেকে নেব। একটু পানি দিয়ে দিলাম। এখন একটু ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব।
5 মিনিট হলে আমার তরকারি হয়ে যাবে একেবারে। আলহামদুলিল্লাহ, আমার ছোটো মাছের তরকারিটা অনেক সুন্দর, একেবারে সুন্দর হয়েছে। এখন তরকারিটা নামায় ফেলবো আমি। এই মাছটা বেশি লাড়া দেওয়া যায় না, একেবারে নরম হয়ে গেছে তরকারি। আল্লাহ হাফেজ।